নমস্কার, তাবাকোশি ভ্রমণের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আগের পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এনজেপি স্টেশন থেকে কিভাবে আমরা তাবাকোশিতে পৌঁছেছিলাম। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম তাবাকোশিতে। তাবাকোশিতে গিয়ে আমরা যে হোমস্টেতে স্টে করেছিলাম, আজকের ভিডিওতে থাকছে সেই হোমস্টের সম্পূর্ণ তথ্য। 2.5 ঘন্টার একটা জার্নি কমপ্লিট করে আমরা ঢুকে পড়লাম তাবাকোশি গ্রামে। ঢুকতেই কানে আসলো নদীর আওয়াজ। নদী বয়ে চলেছে, রাংভাং নদী।
আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য তাবাকোশির khushisfarm। এবার ভিতরে গিয়ে দেখাই যে খুশিস ফার্মের প্রপার্টিটা কেমন, আগে দেখিয়ে নিই।
সত্যি বলতে কি, ওই দিন খুশিস ফার্মের মধ্যে পা দিতেই আমরা সবাই খুশিতে পাগল হয়ে গিয়েছিলাম। এত সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মানে যেটা দেখে চোখ পুরো জুড়িয়ে গিয়েছিল। অসাধারণ একটা পরিবেশ।
এর আগে যে সমস্ত হোমস্টেতে স্টে করেছিলাম সেখানে ছিল শুধু কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, তারপরে চা বাগান। তো এবারে ঠিক করেছিলাম এমন একটা জায়গায় থাকবো পাশে নদী বইবে, আর নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন নদীর আওয়াজ। এই দেখুন পাশে নদী বয়ে চলেছে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই khushisfarm তাবাকোশির অন্যতম একটা জনপ্রিয় ডেস্টিনেশন, যেখানে আসলে আপনার মন ভরে যাবে। আর এখানে এনাদের পাশে তো নদী বয়ে চলেছে, তার সাথে রয়েছে নিজস্ব সুইমিং পুল।
না, ঠিক আছে।
নিজস্ব ফার্ম রয়েছে। নদী থেকে স্নান করে আসার পরে সুইমিং পুলে ইচ্ছা মতো মজ মস্তি আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা নেই। অসাধারণ সুন্দর জায়গা, কানে সব সময় একটা নদীর শোঁ শোঁ আওয়াজ, নদী বইছে, মানে অসাধারণ পরিবেশ, সময় কাটানোর জন্য পারফেক্ট জায়গা। প্রচুর এরিয়া, বিশাল এরিয়া নিয়ে এই ফার্ম হাউসটা তৈরি। খুশিস ফার্মের যিনি ওনার, তাঁরা এখানে থাকেন না, দার্জিলিংয়ে থাকেন। তো ওনার ভাই পলিদা।
নমস্তে, হ্যালো।
চলুন এবারে খুশিস ফার্মের রুমগুলো আপনাদেরকে একটু দেখাই।
ঢুকতেই চোখে পড়লো ছোট্ট একটা লাইব্রেরি। লাইব্রেরির সামনে কয়েকটা চেয়ার, পাশে চুল্লি, অসাধারণ একটা অ্যাটমসফিয়ার। ঢুকেই মনটা অন্যরকম একটা জগতে চলে গেল। আর এখানে রয়েছে ডাইনিং টেবিল। লাইব্রেরিটা কিন্তু অসাধারণ, পরে কোনো একটা ভিডিওতে দেখাবো। আর একেবারে সিম্পলভাবে সাজানো গোছানো একটা হোমস্টে, যেন মনে হয় কারোর নিজের বাড়ি। কোনো রকম অ্যারিস্টোক্রেসি নেই, একেবারে সিম্পল অ্যান্ড সোবার। দুটো রুম আছে এখানে। দুটো রুমের মধ্যে এই রুমটাতে একটা বিছানা আছে যেখানে দুজন অ্যাকোমোডেট করতে পারবে। এখানে একটা সেন্টার টেবিল, তার সাথে দুটো চেয়ারও রাখা আছে। আর পাশের রুমটাতে দুটো বেড আছে, এখানে চারজন অ্যাকোমোডেট করতে পারবে। ছোট্ট এই প্রপার্টিতে 6 থেকে 8 জন আসলে আপনারা ইজিলি অ্যাকোমোডেট করতে পারবেন। তবে আপনারা যদি দুজনও আসেন তাহলেও কিন্তু এই পুরো প্রপার্টিটা আপনাদের। চলুন এবার একটু বাথরুমটা দেখাই। ঢুকতেই এখানে রয়েছে বেসিন, বাথরুমে কোমোডও আছে। বাথরুমটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। তবে আর একটু আপডেটেড হলে ভালো হতো। এটা হলো খুশিস ফার্মের কিচেন। শীতকালে এখানে চুল্লিরও ব্যবস্থা করা আছে। সুন্দর, একেবারে সিম্পলভাবে সাজানো গোছানো। এখানে আসলে একটা এডুকেশনাল অ্যাটমসফিয়ার আপনারা পেয়ে যাবেন।
মধ্যে ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থাও আছে, আর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এখানে সব লেখা আছে। আর চেক ইন টাইম 12টা, চেক আউট টাইম 11টা। পাহাড়ে বর্ষা দেখবো বলে সেই আশা নিয়ে এসেছি, আর একেবারে হোমস্টেতে ঢুকতে না ঢুকতেই বৃষ্টি শুরু। বৃষ্টি হচ্ছে বাইরে। তাবাকোশিতেই খুশিস ফার্মে আমরা এসেছি। অ্যাকচুয়াল হোমস্টের কনসেপ্টটা হলো পাহাড়ের মানুষ যেভাবে থাকে, যে অ্যাকোমোডেশনে থাকে, যে খাওয়া দাওয়া করে, ট্যুরিস্ট এসে সেই অ্যাকোমোডেশন সেই খাওয়া দাওয়াটাই করবে। অ্যাকচুয়াল এটাই হচ্ছে কনসেপ্ট। কিন্তু বর্তমানে এই কনসেপ্ট অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। বিভিন্ন জায়গায় হোমস্টেগুলো অ্যারিস্টোক্রেসিতে ভরপুর হয়ে গেছে, বাট খুশিস ফার্মের মধ্যে এখনও সেই হোমলি অ্যাটমসফিয়ারটা প্রেজেন্স রয়েছে। আপনারা যদি এই হোমস্টেতে এসে এখানে থাকতে চান, এরকম একটা পরিবেশের মজা নিতে চান, তাহলে পুরো ডিটেলস আমি ভিডিওর মধ্যে দিয়ে রাখলাম। আপনারা এখানে এসে বুক করে চলে আসতে পারেন। তাবাকোশি অসাধারণ একটা জায়গা। এই জায়গায় না আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এতটা সুন্দর জায়গা। ভীষণ মজা করছি, ভীষণ মজা করছি।